কলেজে শুরু হয়েছে সাত দিনের
হাঁটু থেকে নিচের দিকে রাখার চেষ্টা করবো। চলো এই অবস্থা হোল্ড করবো কিছুক্ষণ, ঠিক আছে?
যোগা শিবির। ঘাটাল কলেজে এই মুহূর্তে শুরু হয়েছে সাত দিনের যোগা শিবির।
কিছুক্ষণ তিরিশ সেকেন্ড, যখন আমি ছাড়তে বলবো তখন ছাড়বে।
ঘাটাল কলেজের ফার্স্ট ইয়ারের সেকেন্ড সেমিস্টার ফার্স্ট ইয়ারের সেকেন্ড সেমিস্টারের সমস্ত স্টুডেন্টদের আজকে এই যোগা শিবির হচ্ছে নিয়ে দেখতেই পাচ্ছেন সেই চিত্র এই মুহূর্তে।
দৃষ্টি সামনে থাকবে, একদম দৃষ্টি সামনে থাকবে। হ্যাঁ, এই অবস্থায় কিছুক্ষণ হোল্ড করে থাকো। হ্যাঁ, সামনের দিকে তাকাবে, সামনের দিকে, কেউ এদিক ওদিক তাকাবে না। খুব সুন্দর, ছেড়ে দাও, আস্তে আস্তে করে ছাড়বে, আস্তে আস্তে। হ্যাঁ, একসাথে একসাথে, হ্যাঁ ঠিক আছে, ভেরি গুড। এবারে তাহলে আমরা যে পায়ে দাঁড়িয়েছি তার অল্টারনেট লেগ করবো। হ্যাঁ, দু পায়ে এরকম করতে হবে তো। তাহলে স্টার্ট,
পাটা চেঞ্জ করো, টোটা মাটির নিচের দিকে থাকবে, বডি সোজা।
পা চেঞ্জ করে দাও, লুক ফ্রন্ট, একদম সামনের দিকে তাকাবে, কেউ কারোর দিকে তাকাবে না,
আজকে কি হচ্ছে?
আজ ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের ভিএসি টু এই কোর্সকে কেন্দ্র করে ইউনিভার্সিটির নির্ধারিত যে সিলেবাস, প্র্যাকটিক্যাল সিলেবাস আছে, সেই সিলেবাসের
কেউ কারোর দিকে তাকাবে না, হাত দুটো চেষ্টা করবে আরো, যার যখন স্ট্রেচ হচ্ছে হোক,
আজ হাতে নাতে আমরা প্র্যাকটিক্যাল ক্লাস করাচ্ছি। এই প্র্যাকটিক্যাল ক্লাস আজ আমাদের কিছুদিন ধরে চলতে থাকবে।
এটাকে আরেকবার আরেকবার রিপিট করো, যে পায়ে এটা করেছে
কলেজের সমস্ত অনার্সের ছাত্রছাত্রীরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে এবং তারা প্রত্যহ সকাল আটটা থেকে সকাল সাড়ে দশটা পর্যন্ত তারা এই কর্মসূচিতে তারা অংশগ্রহণ করে এবং করছে।
ছেড়ে দাও,
হাত সোজা থাকবে, হাতগুলো সোজা, কানকে ঠেসে থাকবে বাবা।
লুক ফ্রন্ট। এই এই পজিশনটা কিছুক্ষণের জন্য হোল্ড করতে হবে, কিছুক্ষণের জন্য, এতে মুভমেন্ট হবে না, কোনো শরীরে নড়াচড়া হবে না।
হুম, হাতগুলো চেষ্টা করো কানের কাছাকাছি নিয়ে আসার।
খুব সুন্দর, Very good. তাহলে এবারে আমরা যাব নেক্সট আসনে, যাব কি অর্ধচক্রাসন। তাহলে এই আসনে যাওয়ার আগে আমরা কি করব, স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিয়ে নিই, যেভাবে নিচ্ছিলাম।
হুম,
যদি কারো শারীরিক সমস্যা হয় আমাদের হাত তুলে দেখাবে, আমরা আমাদের আছে থেকে তোমাদেরকে নির্দিষ্ট জায়গায় বসে দেবো, ঠিক আছে?
ভিএসি সিলেবাসের এই প্র্যাকটিক্যালের সঙ্গে সঙ্গে, থিওরির সঙ্গে সঙ্গে আমরা প্র্যাকটিক্যালটাও সমানভাবে গুরুত্ব দিয়ে
চলো নেক্সট, ঠিক আছে, স্টার্ট করবো একসাথে করবো।
চলছে। তবে যথাযথভাবে ক্লাস করার পেছনে
হ্যাঁ, যার যতটা সুবিধে করতে পারো, জোর করে জার্ক করবে না।
কলেজের অধ্যক্ষ মহাশয় প্রফেসর ডক্টর মন্টু কুমার দাস মহাশয়ের ঐকান্তিক
খুব সুন্দর, ভেরি গুড। ছেড়ে দাও, আস্তে আস্তে ছেড়ে দাও, ছেড়ে দাও, ভেরি গুড।
প্রচেষ্টা সহযোগিতা নিয়ে আমরা কলেজের সমস্ত ছাত্রছাত্রীদেরকে নিয়ে এত বড় কর্মসূচি আমরা সাফল্য করতে পারছি এবং কলেজের সমস্ত ছাত্রছাত্রীরা
হ্যাঁ, আর শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। নিয়ে নাও, নেক্সট আসন রেডি, সবাই স্বাভাবিক শ্বাস থাকে,
খুব আগ্রহের সঙ্গে তারা সকাল আটটায় এসে তারা ক্লাসটা করছে।
নিয়ে নে।
তো আমরাও আশাবাদী যে
দুটো হাত, হ্যাঁ, সামনের দিক থেকে নিয়ে দাও।
এদেরকে আমরা
হ্যাঁ, আমাদের কপালটা সবসময় আমরা হাঁটু আর হবে না, কেউ জার্ক করে কিছু করতে যাবে না, জোর করে কিছু করতে
যথাযথভাবে আমরা যোগ বিষয়ক অ্যাক্টিভিটিসগুলো করাতে পারবো এবং এদেরকে অনেকটা শেখাতে পারবো। তো এর মাধ্যমে ছাত্রছাত্রীদের শরীরচর্চা, তাদের মানসিক বিকাশ এগুলো সুসম্পন্ন হবে এবং এর মাধ্যমে তাদের যে অনৈতিক চিন্তাভাবনাগুলো, কলেজমুখী হওয়া, এগুলো হচ্ছে অনেকটা বাস্তবায়িত হবে।
করতে হয় না, আমরা দৈনিক
কেননা এখন ছেলেমেয়েরা
ছেড়ে দাও, ছেড়ে দাও, আস্তে আস্তে ছেড়ে দাও, আস্তে আস্তে এটাকে সাইড দিয়ে গিয়ে হাত সামনে জায়গায় আনতে হবে।
উৎসাহের সঙ্গে যেমন প্র্যাকটিক্যাল ক্লাস করছে, তেমন তারা কলেজমুখীও।
হ্যাঁ, ঠিক আছে। এবারে যে যে অবস্থা আছি, বিশ্রাম অবস্থায় যাচ্ছি, বিশ্রাম অবস্থায় সবাই বিশ্রাম।
সেদিক থেকে আমরা খুব আনন্দিত, গর্বিত যে ছেলেমেয়েরা সমস্ত ক্লাসগুলো তারা করে এবং তারা অংশগ্রহণ করছে।
সবসময় বলেছি মনোযোগ থাকবে, শ্বাস স্বাভাবিক, কেউ শ্বাস প্রশ্বাস বন্ধ করে কিছু করতে যাবে না।
আপনার নাম?
আমার নাম ডক্টর অরিন্দম জানা, অধ্যাপক, শারীরিক শিক্ষা বিভাগ।
এটা হচ্ছে ন্যাচারাল যেরকম চলছে সেরকম চলতে থাকবে। ক্লিয়ার? বোঝা গেছে? চলো শ্বাস প্রশ্বাস স্বাভাবিক নিতে থাকি সবাই।
আর যিনি শেখাচ্ছেন এখন,
হ্যাঁ,
আর অনেকে দেখেছি মাস্ক পরে
যিনি ট্রেনিং দিচ্ছেন,
আমাদের আর এক কলিগ, আর এক অধ্যাপক ডক্টর শেখ রশিদ মোহাম্মদ, বিভাগীয়, আমরা দুজনই আছি।
আছে, মাস্ক খুলে দাও। যাদের মাস্ক পরে আছে মুখে, মাস্ক খুলে দাও। সমস্যা না থাকে মাস্ক খুলে দাও, মাস্ক পরে কিছু করতে যাও না।
কদিন চলবে?
আমাদের এটা এক সপ্তাহের শিডিউল নিয়েছি আমরা, অন্তত এক সপ্তাহ এদেরকে দিয়ে আমরা এই প্র্যাকটিক্যাল ক্লাসগুলো আমরা করাবো। এটা আমাদের শুরু হয়েছে চোদ্দ তারিখ থেকে এবং এটা চলবে বাইশ তারিখ পর্যন্ত।
চলো এবারে সিট ডাউন, বসে পড়ো সবাই, সিটিং পজিশন আমরা, সিটিং পজিশন।
প্রত্যেক দিন আমরা এই সকাল আটটা থেকে
খুব সুন্দর হয়েছে,
সাড়ে দশটা এগারোটা পর্যন্ত আমরা এদের এই ক্লাসটা চালাই, এইভাবে ক্লাসটা হয়।
কথা নয়, হ্যাঁ, কেউ কথা বলবে না।
তো এটা নির্ধারিত ইউনিভার্সিটির যে ভিএসসি টু এই সিলেবাসের অন্তর্ভুক্ত, এটাকে আমরা মাথায় রেখে প্র্যাকটিক্যাল ক্লাসগুলোকে সঠিকভাবে যথাযথভাবে এদেরকে আমরা দেওয়ার চেষ্টা করছি এবং এরাও আগ্রহের সঙ্গে এরা উপস্থিত হয়েছে এবং সমস্ত প্র্যাকটিক্যাল ক্লাসগুলো তারা করছে।
চলো এবারে আমাদের এই সিটিং পজিশনে আমরা আসন করেছিলাম, কি নাম? গোমুখাসন, তাই তো করেছিলাম না গোমুখাসন? চলো আমরা করবো। তাহলে আমরা যখন আমি স্টার্ট বলবো তাহলে শুরু করবো আমরা। স্টার্ট।
এবং সেদিক থেকে আমরাও আশাবাদী যে ছেলে মেয়েদেরকে আমরা অনেক কিছু শেখাতে পারছি, তাদের শরীরচর্চা, ব্যায়াম, মানসিক স্থিরতা এগুলো এদের আসবে। এবং আমরাও আশাবাদী যে এই প্র্যাকটিসটা এরা সব সময় করতে থাকবে এবং পার্শ্ববর্তী বাড়ির পরিবারের লোকজনদেরও এরা এই ধারণা দিতে পারবে, তাদেরকে নিয়েও এরা প্র্যাকটিস করাতে পারবে। হ্যাঁ, এটা আমাদের কলেজের সাফল্য।
এটা কি বছর
তবে এই সাফল্যের পেছনে যিনি আছেন আমাদের কলেজের অধ্যক্ষ প্রফেসর ডক্টর মন্টু কুমার দাস মহাশয়, ওনার ঐকান্তিক প্রচেষ্টা, সহযোগিতা আমাদেরকে অনুপ্রাণিত করেছে। তো সেই কারণে আমরা এই অনুষ্ঠানটাকে আমরা সেইভাবে সাফল্যমণ্ডিত করতে পারছি না।
এটা কি প্রতি বছর এটা কি প্রতি বছরই
এটা এনপিই টোয়েন্টি টোয়েন্টি নিউ রুলসে এই বছর সিলেবাস ভিত্তিক আমরা করছি। তবে আমরা বিভাগীয় হিসেবে প্রত্যেক বছর আমরা যোগা ক্যাম্প দশ দিন এবং পনেরো দিনের আমরা করে থাকি। মানে এই এই ক্লাসটা পার্টিকুলার যোগা ক্যাম্প হিসেবেও আমরা ধরে নিচ্ছি।
কলেজের মধ্যে এত বড় যোগা ক্যাম্প কি এর আগে হয়েছে?
হ্যাঁ, আমরা প্রতি বছরই এটা আমরা করি। প্রতি বছরই আমরা দশ দিন পনেরো দিনের একটা যোগা ক্যাম্প আমরা বিভাগীয় থেকে করি।
স্বাভাবিক শ্বাস প্রশ্বাস থাকবে সবার, নিয়ে নিই। চলো এবারে আমরা অল্টারনেট করবো, ঠিক আছে? যে যে হাতে করেছিলাম ধরেছিলাম তার অল্টারনেট হাতে করবো। স্টার্ট।
বডি স্ট্রেট, আর দুটো পাকে বলেছিলাম না, হাঁটু দুটোকে ঠিক এইরকম ভাবে নিয়ে আসার চেষ্টা করো। তুমি পাটাকে টানো,
Body should be straight, শরীর সবসময় সোজা থাকবে। হ্যাঁ, লুক ফ্রন্ট, সামনের দিকে তাকাবে,
বডি স্ট্রেট করো, পা দুটোকে জড়ো করো, ওইগুলোই দেখবে এক্সটার্নাল।
কেউ কারো দিকে তাকাবে না, কেউ কারো দিকে তাকাবে না। ছেড়ে দাও, আস্তে আস্তে ছেড়ে দাও, আস্তে আস্তে ছেড়ে দাও। চলো, হ্যাঁ, পা দুটো সামনের দিকে আনো, বসো, একদম রিল্যাক্স, যেরকম বসো, যেরকম বাবুর মতো বসো, সেরকম বসো। যদি কারো মনে হয় পায়ের অসুবিধা আছে, সাইডে এদিক ওদিক ঘুরে পাগুলো নেড়ে দিতে পারবে। স্বাভাবিক শ্বাস প্রশ্বাস স্বাভাবিক নিতে থাকবে। আর যারা কষ্ট হচ্ছে, যাদের একটু শারীরিক সমস্যা আছে, আমাদের হাত তুলে জানাবে।